গুড মর্নিং সবাইকে, শুভ সকাল এবং অনেক অনেক শুভেচ্ছা। আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই সুস্থ আছে এবং ভালো আছে। আজকে কোনো ব্লগ না, মানে আজকে এমন কিছু কথা বলবো যে কথাগুলো গত দুদিন ধরে আমার মনে অনেক রাগ জমিয়ে রেখেছে। তো তার আগে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে এবং অনেক অনেক ভালোবাসা রইল। উৎসবে সবাই মেতে ওঠো, আনন্দে মেতে ওঠো, এটুকুই সবার কাছে প্রার্থনা রইল। মা এসেছেন তার বাপের বাড়িতে, আর মায়ের আরাধনায় সাধনায় ভক্তিতে যেন কোনো কিছু কমতি না হয়ে থাকে সেটুকুই চেষ্টা করো। আজকে যে ভিডিওটি বানাচ্ছি সেই ভিডিওটি মানে এমন এক চুতি আর কি নিয়ে গালাগালি দিয়ে গালাগালি দিতে বাধ্য হলাম। হয়তো গালাগালি দেওয়াটা আমার উচিত না, হয়তো ইউটিউব আমার চ্যানেলটাকে ব্যান করে দিতে পারে, আমার চ্যানেলটাকে ডেট করে দিতে পারে, যাই হোক করে দিতে পারে। ফিট বিশ্বজিৎ, মানে ফিট বিশ্বজিৎ বলাতে তাকে, মানে তার নাম হচ্ছে ফিট বিশ্বজিৎ, কিন্তু তাকে সেটা বলে ডাকাটা আমাদের নিজেদেরকে নিজেদেরকে ছোট করা। নর্দমা কিট বলছি আমি, তোমরা বুঝে নিও, নর্দমা কিট বলছি। গত দুদিন ধরে তিনি দুদিন আগে আমাদের ইন্ডিয়ান আর্মিকে তিনি বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করেছেন। তার সাথে যোগ দিয়েছিলেন তার স্ত্রী। মানে এত বাজে বাজে কথা বলেছেন আমাদের ইন্ডিয়ান আর্মিকে নিয়ে। আমার কথা হচ্ছে, তোকে নর্দমা কিট বলছি, এতে তো সম্মান পেয়ে যাচ্ছিস, কিন্তু তোকে সেটাও বলা উচিত নয়। পৃথিবীর যা কিছু সবার নিচে আছে সেটা হচ্ছিস তুই, ঠিক আছে? তুই হচ্ছিস বাংলাদেশের দালাল। ভারত বাংলাদেশে খেলা হলে বা কোনো কিছু হলে বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইন্ডিয়াকে সবসময় কুরুচিকর মন্তব্য করেই থাকে, ওটা একটা পেশা হয়ে গেছে। সেরকম তুই আমার দেশের মানুষকে, আমার দেশের সেনাদেরকে কুরুচিকর মন্তব্য করছিস। শুধু দেশের সেনাকে করছিস না, এটা দেশের সেনাকে করা হচ্ছে না, দেশের সেনা তো আছেই, তার সঙ্গে রয়েছে আমার দেশের নাগরিক, আমার দেশের কিষান, আর সবচেয়ে আমার দেশে আমার দেশের জাতীয় পতাকাকে অসম্মান করেছিস, কুরুচিকর মন্তব্য করেছিস, ভারত মাকে কুরুচিকর মন্তব্য করেছিস। সরে বাচ্চা, তোকে যদি কখনো সামনে পাই জুতো দিয়ে মারবো। তোকে আজকে এই কথাটা আমি বললাম। আমার ভিডিওটা যদি দেখে দেখে নিয়ে আমি তোকে এটা বললাম যে এমন একটা সরে বাচ্চা, শালা বাংলাদেশি দালাল, আমার দেশে খাবি, আমার দেশে থাকবি, আমার দেশে পড়বি, আর আমার দেশের সেনাদের তুই অপমান করবি, দেশকে অপমান করবি, কুরুচিকর মন্তব্য করবি। কে ভাই তুই?
কে হুন কতকার হুন তো শুধু তাই নয়, আমি ভিডিও দুই একটা দেখেছিলাম, আমার যতদূর মনে আছে যে ই তার বডি আছে বলে, মানে এ ছিল একটা বডি ফডি বানায় আর কি, বডি বিল্ডার বডি বিল্ডার একটা বটে। যাই হোক, সে বিভিন্ন মানুষকে তিনি কন্টিনিউ তিনি অপমান করে থাকে।
হ্যাঁ, তোকে আমি সাইকেলে করে ঘুরিয়ে নিয়ে যাবো। ঠাকুরের মতো ঠিক আছে? হ্যাঁ, তোকে আমি আমাকে
কেন ভাই? তোর বাপের খায় না, তোর বাপের পরে?
তাহলে তাহলে দোলনা চাপবি?
হ্যাঁ, শালা শ্বশুরের পয়সা শাশুড়ির পয়সা খায়, তা ফুটুনি মানুষ ঘরে সোশ্যাল নেটওয়ার্কে।
হ্যাঁ, তুই তোকে আমি দোলনা চড়তে দেবো। আর সাইকেল, তুই তুই সাইকেলে তোকে আমি সাইকেল সাইকেল পিছনে চাপিয়ে নিয়ে যাবো।
তাকে অ্যারেস্ট করা হয়েছে, খুব আনন্দিত হয়েছি, জেনুইন কথা বলছি, খুব আনন্দ।
সবাই সাইকেল চালাচ্ছে তো?
তাকে অ্যারেস্ট করেছে, খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সাইকেল চাপিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
তাকে যেন ছেড়ে নেওয়া ছেড়ে না দেওয়া হয় প্রথমত।
হুম, হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে তার সঙ্গে তার এই কুরুচিকর মন্তব্যে যোগ দিয়েছে তার স্ত্রী, কিন্তু তাকে যেন অ্যারেস্ট করা হয়।
এই দাঁড়া দাঁড়া, একবার দাঁড়া দাঁড়া একবার, দাঁড়া দাঁড়া।
আমার দেশে সেই এতগুলো এত এত দেশদ্রোহী ঘুরে বেড়াচ্ছে যে কল্পনার বাইরে। আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করছি, বাংলাদেশের সাথে আমরা কূটনীতি যুদ্ধ করছি, কিন্তু আমার দেশে যে দেশদ্রোহী করে তাদের কি হবে? আমি ভারত সরকারকে তথা পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করছি যে তারা যেন এই দেশদ্রোহীকে করে দেশ থেকে তেড়ে দেওয়া হয়। মানে এদের কোনো দেশে থাকা, এরা হচ্ছে বাংলাদেশের প্রিয় পিওর একদম দালাল, পিওর দালাল, কল্পনার বাইরে এরা। মানে এত বড় এদের, মানে এরা অমানব, অমানুষ না বলবো না, এরা হচ্ছে নর্দমা কীটেরও অযোগ্য। মানে এই মানুষ, মানে এরকম যারা আমরা দেশের সেনাকে অপমান করে, দেশকে অপমান করে। মানে সরে বাচ্চা, তোকে কখনো সামনে থেকে যদি পাই জুতো দিয়ে মারবো, তোকে একটা কথা বললাম। এই তুই মানুষকে কথায় কথায় মানে অরুচিকর, মানুষ নাকি খেতে পায় না, হ্যাঁ, আর যারা ইন্ডিয়ান আর্মি তারা নাকি ভিখারি, টাকার জন্য যাচ্ছে। ভাই টাকার জন্য তুই যা, তুই তো ভাই সামান্য একজন body builder. Two thousand ten two thousand eleven যে মিস্টার ইন্ডিয়া হয়েছিল, এখন সে কামান্ডোতে আছে, ইন্ডিয়ান কামান্ডোতে। আমরা আমি তাকে চিনি ভালোভাবে, সেও তার সাথে আমি সাক্ষাৎ করেছিলাম কোনো একটা কারণে, হ্যাঁ নাম বলবো না। তো ভাই সে মিস্টার, সে তো কোটি কোটি টাকা ইনকাম, মিস্টার ইন্ডিয়া করে সে তো কোটি কোটি টাকা ইনকাম করেছে। কেন সে মরতে ইন্ডিয়ান আর্মিতে যাবে? কারণ সে দেশকে বাঁচাতে গিয়েছে। তারা আছে বলে না আমরা ঘুমোতে পারছি, সরে বাচ্চা ঘুমোতে পারছি নাক ডেকে, সকালে উঠে সূর্যের আলো দেখতে পাচ্ছি তাদের দয়াতে, তাদের করুণাতে। একটা কথা শোন, দেশে আর্মি, দেশে কিষান যদি না থাকে না, এ দেশ মূল্যহীন, জেনুইন কথা বলছি। আর এই দেশে তাদের থাকা উচিত যারা দেশকে ভালোবাসে, দেশের নাগরিককে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, দেশের আর্মিকে ভালোবাসে, দেশের কিষানকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, দেশের রাষ্ট্র, আমাদের রাষ্ট্রগীতকে ভালোবাসে, আমাদের রাষ্ট্রধ্বনিকে ভালোবাসে।
তাদের থাকা এই দেশে দরকার, দেশদ্রোহীদের নয়, পাকিস্তান বাংলাদেশ বা পাকিস্তান দালালদের নয়। আমি রুচি মানে আমার রুচিতে বাজছে যে তোর মতো ছেলে আমাদের পশ্চিমবাংলায় রয়েছে, আর আমরা সেই পশ্চিমবাংলায় রয়েছি। ধিক্কার। কালকে দেখ, মানে কমল বিশ্বাস স্যার নামে একজন আমাদের ইন্ডিয়ান আর্মির শহীদ হয়েছে। গর্বে বুক ফুলে যাচ্ছে আমাদের বাঙালির ছেলে, হ্যাঁ, তিনি শহীদ হয়েছে, দেশের জন্য প্রাণ দিয়েছে। আর তোকে দেখলে মনে হয় যে সালা কি জন্য এই পৃথিবীতে জন্ম নিলাম, যে তোর মতো অমানুষগুলো পৃথিবীতে জন্ম নিয়েছে। যখন তিনি ভিডিওতে ক্ষমা চেয়েছে, যে একটা ভিডিও বলেছে যে তার এলাকায় যত আর্মি আসবে, মানে বেরোবে আর কি, তার জিম থেকে বেরোবে। বোকা যে তোর জিম থেকে কেন বেরোতে যাবে? আমাদের দেশে জিমের অভাব আছে নাকি? তোর মার কি জিম আছে রে? হ্যাঁ, আমার দেশের জিমের আমাদের আমরা মরতে চাই, তুই জিম থেকে যদি কোনো সেরকম, কারণ তুই যে দেশকে ভালোবাসে না তার দেশ তার জিম থেকে কেন নেবে আমাদের দেশে আর্মিতে? আমরা মরতে চাই, গুলি খেয়ে মরতে চাই, বোমা পড়ে ওনার মাথায় বোমা পড়ে যায় মরতে চাই, কিন্তু তোর জিম থেকে তোকে তো ছাড়া উচিত না। একশো বছর যদি জেল হেফাজতে নিয়ম থাকে সরকার থাকে, সেটা দেওয়া উচিত তোকে আর তোর তোর স্ত্রীকে। যে মিস্টার ইন্ডিয়া তার কোনো ইয়ে নাই রে, সে দেশের জন্য প্রাণ দিচ্ছে, মানে প্রাণের জন্য ছুটে গেছে। আর তুই তো সামান্য একটা বডি বিল্ডার, তোর মতো বডি বিল্ডার আমার অনেক বন্ধু আছে, আমি রোগা হতে পারি কিন্তু আমার অনেক বন্ধু আছে বডি বিল্ডার্সে থাকে। তুই তো পুরো বাংলাদেশের দালাল ভাই, তোকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের দেশে আমার দেশে অন্তত বাংলাদেশের কোনো দালালদের জায়গা নেই, কেন থাকবে? তুই হচ্ছে নর্দমার কীট। আমি ফিফটিন আগস্টে ধুতি পাঞ্জাবি পরে চলে গেলাম পতাকা উত্তোলন করতে। আমি দেশকে বিশাল ভালোবাসি, লোক দেখানো ভালোবাসা আমি করি না রে ভাই। আমার দেশে তুই যে দেশে রয়েছিস সে দেশের প্রতি তোর কোনো ভালোবাসাই নেই, তাই তুই সেনাগুলোকে এইভাবে এইভাবে কুরুচিকর মন্তব্য করেছিস। মানে আমি কারো কোনো মাকে গালাগালিতে যাই না, কারণ মাকে আমি সম্মান করি, কিন্তু মা, আমি তোর মাকে বলছি, মা কিছু মনে করবেন না, এরকম ছেলেকে জন্ম দেওয়া আপনার জীবনে সবচেয়ে বড় ভুল বা পাপ হয়েছে, যেটা আপনাকে মানতে হবে। আমরা কোনো দেশে কখনো অপমান করি না, আমরা কখনো পাকিস্তান অপমান করিনি, কিন্তু পাকিস্তান যদি করে তখন আমরা তার বিপক্ষে, তার ও এ করলে আমি বি করি, এর হচ্ছে ব্যাপার। না, আমরা কখনো কোনো দেশে কে কুরুচি মন্দ কোনো করি, আমার শত্রু দেশও আমরা করি না রে। বাংলাদেশ যেমন আমাদের কন্টিনিউ করে যায়, আমরা করি না। আমরা বলি যে আমরা একদিন উঠবো, একদিন জাগবো, একদিন ফুরিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। সে বাংলাদেশের দালাল তো তুই, যা আমার দেশে খাবি, আমার দেশে পড়বি, আমার দেশে থাকবি, আমার দেশে শান্তিতে ঘুমোবি, সামান্য বডি দেখিয়ে সামান্য ফলোয়ার বাড়িয়ে লোককে মানে আমার দেশে আর্মিকে তো অপমান করি। শুধু এটা আর্মিকে অপমান করে না, আর্মি তো আছেই, সঙ্গে আছে আমার দেশের নাগরিক, দেশের কিষান, আমার ভারত মা, আমার জাতীয়, আমার দেশের জাতীয় পতাকে তুই অপমান করেছিস, কুরুচিকর মন্তব্য করেছিস। তোকে যদি সমাজের সামনে ফাঁসি দেওয়া হয় না, সেটা কম দেওয়া হবে, কম সাজা হবে, আমি তোকে বলছি। তোকে পাবলিকের সামনে জুতো, প্রত্যেকটা পাবলিক ছোটোতে করে তোকে জুতো করে মানে জুতো করে মারা উচিত। দেশে আর্মিকে গালাগালি করছিস, লজ্জা দরকার তোর। আর আমি আমি রিকোয়েস্ট করব যারা আর্মি লাইনে আছে বা আর্মি ফিটনেস আছে, এইসব অমানুষগুলোর কাছ থেকে কখনো দেশের সেনা হিসাবে নিযুক্ত করবেন না। এরা তো কি শিক্ষা, মানে এরা কি দিবে, এরা তো দেশদ্রোহী কাজ শেখাবে না। দেশে দেশকে রক্ষা করে যে কখনোই এরা জানে না দেশকে রক্ষা করতে। আর এই শালা বাংলাদেশ থেকে উঠে এসেছে মাল উদয়, ভারতবর্ষে খাচ্ছে ধরছে, এবার দেখছে শালা ভারতবর্ষের মতো দেশ তো নয়, কোনো অশান্তি নেই, কিছু নেই, বেশ বিন্দাস আছি।